খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা একটু ক্লোজলি দেখি, খুবই চমৎকার কোয়ালিটির, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিউবান কলারের মধ্যে আমরা যদি একটু ক্লোজলি দেখাই, খুবই চমৎকার প্রিন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে অলিভ কালার পাইপিং করা, খুবই চমৎকার। এখানেও অনলি স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বরাবরের মতো চলে এসেছি কোনাপাড়া শপিং কমপ্লেক্সে এবং আমরা এখন রয়েছি লেভেল 3 ডার্ক টাচে এবং শপ নাম্বার হচ্ছে 75। যারা বিগত সময়ে আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন, অলরেডি ডার্ক টাচের অনেক ভিডিও দেখেছেন। সো আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, নতুন নতুন কালেকশন আসছে ডার্ক টাচে। আমরা আপনাদেরকে দেখাবো ড্রপসোল্ডার রয়েছে আমাদের এখানে, শার্ট রয়েছে, ড্রপসোল্ডার শার্ট রয়েছে, এছাড়া এখানে রয়েছে জগার্স আইটেম রয়েছে, এছাড়াও পোলো শার্ট রয়েছে। সো আমরা এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। যাদের চয়েস হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ছবি পাঠালেই আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। সো ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আমরা কিউবান কলারের কিছু ড্রপসোল্ডার শার্ট আপনাদেরকে দেখাবো, যেগুলো আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা একটু ক্লোজলি দেখি, খুবই চমৎকার কোয়ালিটির ফেব্রিক্স এবং প্রিন্টেড। এই শার্টগুলো আমরা নর্মালি রেগুলার প্রাইস হচ্ছে 650 টাকা। সো আমরা আমাদের ভিউয়ারদের জন্য আমরা রেখেছি মাত্র 450 টাকা। সো এর মধ্যে আরও কিছু ভেরিয়েন্ট রয়েছে, আমরা দেখাচ্ছি। এই একটা ডিজাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিউবান কলারের মধ্যে খুবই চমৎকার। আপনার এখানে যে প্রিন্টেডগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। 650 টাকা আমরা রেগুলার বিক্রি করি, এখন আমাদের অফার প্রাইসে আপনারা মাত্র 450 টাকা এই শার্টগুলো পেয়ে যাবেন। সো এটার মধ্যে আরেকটা কালার রয়েছে হোয়াইট এবং একটু ইয়েলো বিস্কিট কালারের মধ্যে আপনারা এই একটা প্রিন্টেড পেয়ে যাবেন। এটাও আমরা রাখছি 600, 650 টাকা এগুলো বিক্রি করছি আমরা এখন বর্তমানে অফার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। আচ্ছা, এছাড়াও আরও একটা শার্ট রয়েছে, আপনারা এটাও দেখতে পাচ্ছেন। আমরা যদি ক্লোজলি একটু দেখি, খুবই চমৎকার এবং আরামদায়ক এই শার্টগুলো পরতে এবং বাটনগুলো খুবই প্রিমিয়াম, আপনার ফেব্রিক্সের সাথে ম্যাচ করে বাটনগুলো করা হয়েছে। এটাও আমরা রাখছি মাত্র 450 টাকা। এছাড়াও আমাদের আরও কিছু কালেকশন রয়েছে, আমরা যদি আপনাদেরকে এক এক করে দেখাই। আমরা জাস্ট প্রাইসটা সেম, আপনারা জাস্ট কালেকশনগুলো দেখে রাখেন। এটাও 450 টাকা। এটা এই কালারই আরেকটা সেম, এটা জাস্ট প্রিন্টটা একটু আলাদা। এটাও আপনারা নিতে পারছেন মাত্র 450 টাকায়। একটু মেরুনের মধ্যে যারা পরতে পছন্দ করেন, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি কিউবান কালারের মধ্যে শার্টটা পরে খুবই আরামদায়ক। আপনারা এটাও পারচেস করতে পারবেন মাত্র 450 টাকায়।
সো বন্ধুরা, এর মধ্যে আরও কিছু কালার রয়েছে, আরও কিছু প্রিন্ট রয়েছে, আপনারা এটাও কালেক্ট করতে পারবেন মাত্র 450 টাকায়। মাত্র 450 টাকা। 650 টাকার শার্ট আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 450 টাকায়, 450 টাকা। বন্ধুরা, আমরা এতক্ষণ দেখেছি ড্রপসোল্ডার শার্ট, এখন আমরা ড্রপসোল্ডার জিপারের মধ্যে আমরা কিছু পলো শার্ট দেখব। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার দেওয়া আছে এখানে। ফেব্রিক্সটাও চাইনিজ ফেব্রিক্স, খুবই চমৎকার। এই শার্টগুলো, এই পলো শার্টগুলো, জিপারের পলো শার্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 700 টাকা, আমরা এখন মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি। কিছু ভ্যারিয়েন্ট আছে, দেখুন আপনারা এই কালারগুলো আমরা যদি একটু ক্লোজলি দেখাই, খুবই চমৎকার প্রিন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যারা একটু মেরুন টাইপের কালার পছন্দ করেন তারা এই পলো শার্টটা পারচেস করতে পারেন। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। সো এটার আরেকটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু বিস্কিট কালারের মধ্যে, খুবই চমৎকার গোল্ডেন চেইন রয়েছে এখানে। সো এটাও আপনারা পারচেস করতে পারেন মাত্র 600 টাকা। যদি আপনারা দেখতে চান, এখানে ব্ল্যাক কালার রয়েছে এবং এটাতে প্রিন্টেড, হ্যাঁ, এটার সামনের লোগোটা প্রিন্ট করা এবং পিছনে প্রিন্টেড, আপনার সম্পূর্ণ একদম 100% গ্যারান্টি সহকারে এই প্রিন্টগুলো খুবই চমৎকার, এগুলো উঠবে না, হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটি। মাত্র 600 টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন। ব্ল্যাকের মধ্যে এটা একটা রয়েছে আপনারা অলিভ কালারের মধ্যে, একটু ডিপ অলিভের মধ্যে, এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 600 টাকায়। আরেকটা রয়েছে একটু মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুনের মধ্যে, এটাও মাত্র 600 টাকায় জিপারের এই পলো শার্টগুলো পেয়ে যাবেন। এখানে আরেকটা রয়েছে নেভি ব্লু, সরি একটু ব্লু কালারের মধ্যে, বোতল গ্রিন বা ব্লু বলে এটাকে, ব্লু কালারের মধ্যে এটা পেয়ে যাবেন, সামনে পিছনে প্রিন্ট করা, এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 600 টাকায়। আমরা যদি আরেকটা প্রিন্ট দেখি, খুবই চমৎকার জিপারযুক্ত এই পলো শার্টটাও আপনারা পেয়ে যাবেন জিপারের মাত্র 600 টাকা। জিপারটা দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার তারা ইউজ করেছে এখানে, চমৎকার, এখানে ব্র্যান্ডিং করা আছে চাইনিজ ফেব্রিক্স, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। এছাড়াও আরেকটা রয়েছে এখানে মেরুন কালারের মধ্যে, একটু ডিপ মেরুনের মধ্যে রয়েছে, খুবই চমৎকার জিপারগুলো, প্রত্যেকটা জিপার এক একটা ইউনিকনেস আছে জিপারের মধ্যে, এক একটার মধ্যে এক একটা জিপার লাগানো আছে এবং এখানে খুব চমৎকার একটা রাবার প্রিন্ট, এটা সুইং করে দেওয়া আছে, খুবই চমৎকার, এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 600 টাকা। এতক্ষণ দেখলাম ড্রপসোল্ডার শার্ট এবং পলো শার্ট দেখলাম জিপারের। সো আমরা এখন কিছু শার্ট আপনাদেরকে দেখাবো মাত্র 650 টাকায় পপকর্ন ফেব্রিক্স, চায়না পপকর্ন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন। প্রিন্টেড শার্টগুলো খুবই চমৎকার কোয়ালিটি। এই যে দেখেন বুকে এখানে একটা পার্স রয়েছে, এখানে বটমটা ম্যাচিং করে দেওয়া আছে। সো এই শার্টগুলো আপনারা পারচেস করতে পারবেন মাত্র 650 টাকা। এখানে এই পর্যন্ত যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেম প্রাইস। আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে আমাদের এখানে এই কালার আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টেডের মধ্যে মাত্র 650 টাকা। এই শার্টটা আপনারা দেখেন হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশন, এবং এখানে আপনারা দেখেন যে সাইজটা একটা লাগানো আছে, খুবই চমৎকার, মানে একটা প্রিমিয়ামনেস শার্টটার মধ্যে রয়েছে। এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 650 টাকা। আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেম প্রাইস মাত্র 650 টাকা। আমাদের এই শার্টগুলো আমরা আগে 700-800 টাকা বিক্রি করেছি, এখন আমাদের এখানে আপনারা অফার প্রাইজে মাত্র 650 টাকা আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন। দেখুন হোয়াইটের মধ্যে যারা হোয়াইট পছন্দ করেন তারা এই শার্টগুলো পারচেস করতে পারেন মাত্র 650 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো আপনারা পারচেস করতে পারেন মাত্র 650 টাকা। যার যে শার্টটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাদেরকে ছবি পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিব। আপনারা দেখে তারপরে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাহিরে 130 টাকা। সো আপনারা এই শার্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 650 টাকা আপনারা পারচেস করতে পারেন। দেখুন কি প্রিমিয়াম কোয়ালিটি এবং ভিতরের যে কাজগুলো খুবই চমৎকার। আপনারা এই শার্টগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 650 টাকা। যারা প্রিন্ট পছন্দ করেন ব্ল্যাকের মধ্যে এই শার্টটা রয়েছে, ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে আপনারা এটা পারচেস করতে পারবেন, তাও মাত্র 650 টাকা। আমাদের এই শার্টগুলো 700-800 টাকা বিক্রি হয়, আমরা এখন অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায় শার্ট। আচ্ছা, এখানে আরেকটা রয়েছে মাত্র 650। এখানে একটু সিকোয়েন্সের কাজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সবই চায়না ফেব্রিক্সে এগুলো করা, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 650 টাকা। আচ্ছা, এরপরে আমরা যে শার্টগুলো দেখব এগুলো হচ্ছে 500 টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 500 না? আচ্ছা, হ্যাঁ, এই শার্টগুলো আপনারা দেখেন, এটাও প্রিন্টেড শার্ট, এখানে একটু লোগোটা এমব্রয়ডারি করা আছে এবং এখানে ব্ল্যাক কালারের বাটন ইউজ করা হয়েছে। সো আপনারা এই শার্টগুলো পারচেস করতে পারেন মাত্র 500 টাকায়। এগুলো আমরা 650, 700 বিক্রি করে থাকি। অফার প্রাইজে আপনারা মাত্র 500 টাকায় এগুলো পারচেস করতে পারবেন। তো এখানে আরও কিছু কালার রয়েছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার কটনের মধ্যে এগুলো রয়েছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালেই আমরা আপনাদেরকে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে আমরা আপনাদেরকে শার্টগুলো পৌঁছে দিই। দেখুন খুবই চমৎকার স্ট্রাইপের মধ্যে এই শার্টটা, যারা পছন্দ করেন স্কাই ব্লু ব্ল্যাকের কম্বিনেশনে চমৎকার একটি শার্ট, মাত্র 500 টাকায়। সো এটার আরও কিছু কালার রয়েছে, ব্ল্যাক এবং ব্লুর মধ্যে আরও দুইটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 500 টাকায় আমরা আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, ভাঙচুর কাপড়ের মধ্যে কিছু শার্ট রয়েছে, দেখুন ভাঙচুর নেভি ব্লুর মধ্যে বাটন ইউজ করা হয়েছে, ব্ল্যাক বাটন ইউজ করা হয়েছে, মাত্র 500 টাকা। যারা হোয়াইট পছন্দ করেন হোয়াইট শার্টটা আপনারা পারচেস করতে পারেন মাত্র 500 টাকা। এখানে গ্রিন রয়েছে, ব্ল্যাক রয়েছে, আরেকটা ব্ল্যাক রয়েছে। সো আপনারা এখানে ডাবল পকেটের শার্টও পেয়ে যাচ্ছেন এবং এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এগুলো পাবেন মাত্র 500 টাকা। আচ্ছা, এখানে আরও কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা, এগুলো প্রিন্টেড ডাবল পকেট দেওয়া আছে। এখানে আপনারা বাটনগুলো দেখুন, হোয়াইটের মধ্যে হোয়াইট বাটন দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এটা আমরা রাখছি মাত্র 600 টাকা। সো এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই 600 টাকা। আপনারা জাস্ট কালারগুলো একটু ডিফারেন্ট পাবেন, এখানে ডিজাইনগুলো ডিফারেন্ট পাবেন। এগুলো ডাবল পকেট দেওয়া আছে। হ্যাঁ, এগুলো সব আপনারা মাত্র 600 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 600 টাকা। দেখুন কালারগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এনশিওর করলেই আমরা আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারব। খুবই চমৎকার ডাবল পকেট যারা পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। সো এখানে যা আছে এই প্রোডাক্টগুলো আপনারা 600 টাকা এখানে পারচেস করবেন। কিছু স্ট্রাইপের মধ্যে রয়েছে দেখেন, যারা পছন্দ করেন গ্রামীণ চেক টাইপের শার্ট তারাও এগুলো পারচেস করতে পারেন মাত্র 600 টাকা। এখানে আরও দুইটা ডিজাইন আছে, স্ন্যাপ বাটন ইউজ করা আছে এখানে, আপনারা এগুলো মাত্র 600 টাকায় পারচেস করতে পারবেন। সো বন্ধুরা, আমরা আমাদের কাছে কিছু জগার্স রয়েছে, জগার্স আইটেমগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনারা drop shoulder shirt, T shirt, polo shirt দেখলেন, এখন কিছু জগার্স আমরা দেখাতে চাইছি যেগুলো বর্তমানে ভাইরাল জগার্স। এই ব্ল্যাকের মধ্যে একটি জগার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে, এবং ডস্টিংগুলো দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মেটালিক ইয়ে দেওয়া আছে এখানে, এটাও মেটাল দেওয়া আছে ডস্টিংয়ের মধ্যে, খুবই চমৎকার। সাইডে পাইপিং দেওয়া আছে, আপনারা দেখুন খুবই চমৎকার। অনলি যে ইয়াটা করা আছে, প্রিন্ট করা আছে, এটা স্ক্রিন প্রিন্ট, এবং পকেটের নিচে একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন যেটা জগার্সের কোয়ালিটিটাকে আরও দ্বিগুণ করে দিয়েছে। সো আপনারা পিছনে যদি দেখেন, পিছনে একটা পকেট রয়েছে এবং সাইডে পকেট রয়েছে। হ্যাঁ, এখানে জিপার রয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটির এই জগার্সগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল 800 টাকা, আমরা এখন মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। ব্ল্যাকের মধ্যে অলিভ কালার পাইপিং করা, খুবই চমৎকার। এখানেও অনলি স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে এবং পিছনে আপনার পকেট ইউজ করা হয়েছে। তো এইটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 650 টাকার। 800 টাকার জগার্স মাত্র 650 টাকা। এখানে একটু অ্যাশ কালারের পাইপিং ইউজ করা হয়েছে। সেম সব কিছুই সেম আছে, জাস্ট পাইপিংটা একটু চেঞ্জ আছে। মাত্র 650 টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন। কট ফেব্রিক্সের মধ্যে যারা পছন্দ করেন তারা এই জগার্সটা নিতে পারেন। এটা হচ্ছে একটু মেরুন এবং ডিপ গ্রিনের মধ্যে, গ্রিনের কম্বিনেশনে এটা করা হয়েছে। এবং দেখুন ডস্টিংগুলো খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং ইউজ করা হয়েছে। এবং এখানে একটা লোগো এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, এবং সাইডে পকেট আপনারা পাবেন, দুই পাশে পকেট পাবেন, পেছনেও একটা পকেট পাবেন। সো এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 650 টাকা। তো আরেকটা কালার রয়েছে আমার ফেভারিট কালার, খুবই চমৎকার অ্যাশ কালার এবং হোয়াইট কালারের এখানে পাইপিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা এই জগার্সটাও পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। 800 টাকার জগার্স পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।